গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কদিন ধরে প্রায় বৃষ্টি হয়ে যাচ্ছিলো। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো মেয়েদেরকে দুধ বিস্কুট দিয়েছি। বড় মেয়ের খুব রাগ হয়েছে, ও হরলিক্স খেতে চাইছিল। বললাম হরলিক্স খেতে হবে না, তোমরা দুধ বিস্কুট খেয়ে পড়তে বসে যাও। তা দুজনে পড়তে বসে গেছে। এবারে রান্না বান্নার কাজ আমাকে করতে হবে, বাড়ির কাজ সারা হয়ে গেছে, এবার রান্না বসাবো। রান্নাঘরে চলে গেলাম। দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, জল গরম করা ছিল, এবার চালটা ধুয়ে দিয়ে দিলাম। আজকে কোনো ভাতে ভাত দেবো না, আজকে আবার বৃহস্পতিবার একটু নিরামিষ করতে হবে। তার তেমন কোনো সবজি বাড়িতে ছিল না, সেই জন্য ডাল করবো, একটু মুগের ডাল করবো, একটু আলু ভাজবো আর উচ্ছে আলু। মেয়েরা উচ্ছে খাবে না বলে আমার আর আমার হাজব্যান্ডের জন্য উচ্ছে আলু ভাজবো, আর ওদের আলু ভাজা আর বেগুন ভাজবো। আর প্রথমে কড়াটা গরম করে নিয়ে দেখো আলুটাকে এবারে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে আলুটাকে ভেজে নেব। সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দেবো। আলুটা একটু ভালো করে ভাজতে হয়, কেননা একদম বড় মেয়ে আবার একটু কড়া করে আলু ভাজলে তবেও খেতে পছন্দ করে। আলু ভাজতে খুব বেশি সময়ও চায় না, লম্বা লম্বা ঝিরি ঝিরি আলু ভাজা করলে সেও খাবে না। একটু গোল গোল করে, যেটা চৌকো বলে লুডোর ঘুঁটির মতো, ওরকম আলু ভাজলে সে খেতে ভালোবাসে। বাইরে প্রচণ্ড তো বৃষ্টি হচ্ছে, কাজকর্ম প্রায় সব কী বলবো, বাসন টাসন মাজা বলো, কাচাকুচি সব বন্ধ হয়ে আছে। পাশে স্কুল যাবো কি না ভাবছিলাম, কিন্তু না, স্কুল যেতে হবে। আজকে আবার বিদ্যাসাগরের জন্মদিন যেহেতু পালন করা হয়, বিদ্যালয়ে বিশেষ কর্মসূচি আছে, সেই জন্য বিদ্যালয়ে অবশ্যই যেতে হবে। মেয়েদেরকে বললাম যে বৃষ্টি হচ্ছে যেতে হবে না, কিন্তু তারাও বললো যাবে। এর পাশে আলু ভাজাটা হয়ে গেছে। আজকে বিশেষ কিছু করবো না, কারণ নিরামিষ, প্রথমত সময়টা খুব কম। আজকে ঘুম থেকে উঠতেই এমনি দেরি হয়ে গেছে, প্রায় যখন উঠি প্রায় ছটা সাতাশ বাজে, অন্যান্য দিন সাড়ে পাঁচটা পৌনে ছটায় উঠি। আলুটা তুলে নিয়েছিলাম, এবার উচ্ছে আলু একসঙ্গেই ভেজে নেব। প্রতিদিন একটু তেতো খাওয়া ভালো বলে একটু তেতো খাওয়া হয় কদিন পর পর। উচ্ছে আলু ভাতে খেয়েছিলাম, যেহেতু আজকে নিরামিষ বললাম একটু উচ্ছে আলু ভাজাই করি, মেয়েরা খাবে না তো তেতো।
হচ্ছে আমি সামান্য হলুদ আর নুন দিয়ে এটাকে ভেজে নেব। আর ওপাশে হচ্ছে কি ছোটো মেয়ে পড়তে বসে গেছে, তার মাঝে মাঝে আবার রান্না করতে করতে যেতে হচ্ছে। তা বন্ধুরা, আমাদের তোমাদেরকে বলি, আমাদের তো একটা ঘর হচ্ছে বাড়ি তৈরি, ওই জন্য রান্নারও খুব অসুবিধা হচ্ছে। রান্নাঘর এখনও করা হয়নি, মানে কমপ্লিট হয়নি কাজ, ভীষণ অসুবিধা রান্না করা। তার মাঝখানে আমাকে রান্না করতে হচ্ছে। আবার মেয়েরও পরীক্ষা আছে সামনে কটা, তার জন্য তাকে পড়াতে হয়। এইভাবে ভিডিও তেমনভাবে করতেও পারি না, কারণ নিজেকে ভিডিও করে এডিট করতেও সময় লাগে, আর যেহেতু সময়টা খুবই অল্প থাকে। সকালবেলা সমস্ত কাজ সেরে রান্নাবান্না করে স্কুলে যায়, স্কুল থেকে ফিরতে প্রায় সাড়ে পাঁচটা ছটা বেজে যায়। এবার এসে ঘরের আরও কাজকর্ম আছে, এবার ওদের আবার পড়ানো আছে। তাই যতটুকুনি পারি ততটুকুনি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর দেখো এখানে বেগুনও এ করে নিয়েছি, সেই বেগুনটাও ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার মুগ ডালটাকে আগে থেকে আমি ধুয়ে ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম জল ঝরিয়ে। এবার সেই মুগ ডালটাকে আমি করবো। আমি এরমভাবে সাধারণত মুগ ডালটা করি, আগে ধুয়ে নিই, ধুয়ে জল ছেঁকে ঝরিয়ে রাখি। এবার একটু শুকনো লঙ্কা আর কিছুটা জিরে ফোড়ন দিই, দিয়ে মুগ ডালটাকে ভেজে নিই। ভেজে নিয়ে আমি একটু গরম জল দিয়ে দিই, দিয়ে সিদ্ধ হয়ে গেলে একটু হলুদ, সামান্য নুন আর চিনি দিয়ে আমি নামিয়ে নিই। আর এতে খুব তাড়াতাড়ি হজম হয়ে যায় আর শরীরের পক্ষেও খুবই ভালো, খুব একটা কষ্ট হয় না খেলে। অনেক সময় মুগ ডাল খেলে অনেকেই বলে যে গ্যাস অম্বল হয়। এদিকে মেয়ের পড়া কমপ্লিট হয়ে গেছে, ওর চান টান করে ওর জেঠিমা রেডি করে দিচ্ছে। আর আমার হাজব্যান্ড ভাত বাড়ছে। এবার আমরা খেয়ে সবাই মিলে বেরোবো, তখন আমি স্নানে চলে যাব। হুম। আর দেখো নিরামিষ খাওয়া সম্পূর্ণ। আর বড় মেয়ে এখনও স্নান করে রেডি হয়ে স্নান হয়ে গেছে, কিন্তু এখনও রেডি হয়েছে। বন্ধুরা আজকের ভিডিও তোমরা দেখো।
বন্ধুরা, স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে আমার এই ভিডিও তোমরা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
ভিডিও ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আমি স্কুলের জন্য রেডি হয়ে গেছি বন্ধুরা।
আমি প্রতিদিন আমার জীবনের কিছু কিছু অংশ তোমাদেরকে দেখাচ্ছি।
এখন ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।
ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন অন্য ভিডিও নিয়ে চলে আসবো।
বাই।
ততক্ষণ ভালো থেকো। এবার আমার সময় নেই, আমি চলে যাচ্ছি।
দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে যাচ্ছি।
বাই।